এক্সব্লেডের হেডলাইটের আলোর যে সমস্যা সমাধান করতে এই ভিডিওটা আপনার জন্য একদম বেস্ট। সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করতে পারবো আমি যে এই রকমের মডিফাই আমার মতন মডিফাই কেউ করেনি এবং করতে পারবে কি পারবে না আমি জানি না। যদি এই ভিডিওটা দেখে শুরু থেকে শেষ পর্যন্ত তাহলে ইনশাল্লাহ মনে হয় পারতে পারে। তাহলে চলুন দেখা যাক। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আবারও নতুন এক রিভিউ নিয়ে চলে আসছি। এটা একদম পুরো মাথা নষ্ট রিভিউ, যেটা আপনি কখনোই দেখেননি। এটা মানে বাংলাদেশে করেই নেই। আপনার দেখলে কিন্তু মাথা নষ্ট হয়ে যাবে। শুরু নিয়ে যে অনেক সমস্যা হয় আপনাদের, তাহলে দেখতে পান না, পুলিশে ঝামেলা করে এই সেই, কিন্তু এখন কিন্তু আর কোনো ঝামেলার ভিতরে যাবেন না, আর হবেও না।
থেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন।
এমন জায়গায় ফকলাইট সেটিং করবেন এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকের, তারপর যে কোনো বাইকের আপনি ফকলাইট ওই জায়গায় সেটিং করতে পারবেন, কোনো সমস্যা নাই। তাহলে আমাদের সাথে থাকবেন এবং ফুল ভিডিওটা দেখবেন, তাহলেই কিন্তু আমি বুঝতে পারবেন। আর যদি ফুল ভিডিও না দেখেন, অল্প দেখলে কিন্তু বুঝতে পারবেন না কীভাবে কি ফিটিং করছে, সেটা দেখাবো। তাহলে আমাদের সাথে থাকুন। হ্যাঁ বাইকার্স, যেটা আমি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে এই এক্স ব্লেড বাইকের যে হেডলাইটটা, এটা কিন্তু আমি অন্যভাবে মডিফাই করেছি। সেটা কি দিয়ে? সেটা হচ্ছে আপনার যে ফক লাইট, ফক লাইট আছে, সেই ফক লাইট কিন্তু আমি আমি কিন্তু এই জায়গায় ভিতরে সেটিং করছি। একটু কাছে এসে দেখান দর্শককে, এই দেখেন এর ভিতরে উপরে একটা নিচে একটা। আমি যদি জ্বালাই দেখাই আপনাদের, এ কিন্তু প্রচুর আলো, প্রচুর আলো। এই যে দেখেন নিচেরটা জ্বলছে, এটা কিন্তু লো, আর উপরেটা কিন্তু হাই। এটা হচ্ছে আপনার কুয়াশা কাটবে, আর নিচেরটা হচ্ছে আপনার মানে রাত্রেবেলা যদি আপনার কুয়াশা না থাকে সেক্ষেত্রে এই রে কিন্তু পুরো আলোতে ই করে দিবে, ঠিক আছে। কিন্তু এটা কত বছর এটা সেটিং করছি সেটাও কিন্তু আমি আজকে দেখাবো। সেটা যার বাইক তারে নিয়ে আসবো সামনে, সে বলবে এবার, ঠিক আছে। তাহলে আপনারা বলেন দর্শক কেমন হয়েছে যে এই যে ফকলাইটটা আমি এই জায়গায় সেটিং করছি, এটা কি পুলিশে ধরার মতন ক্ষমতা আছে? নেই, কখনোই ধরতে পারবেন, ঠিক আছে। আমি কিন্তু ওই যে অফ করে দিলাম, এই যে এটা কিন্তু কত, এটা এটাও কিন্তু মানে কুয়াশা কাটবে। এটা যদি ইয়া এমনি যদি কুয়াশা না থাকে সেই ক্ষেত্রে এইটা ব্যবহার করতে হবে। আর এদিকে কিন্তু আরো একটা আছে, ঠিক আছে। এ কিন্তু মানে এই ফকলাইটটা কিন্তু দুই থেকে আড়াই বছর এরকমের সেটিং করা হয়েছে, এখনো কোনো কিছু হয়নি। এই কিন্তু তার সেটিং করার পরে কিন্তু একটা গাইও খাইছে, তাতেও কিন্তু কোনো সমস্যা হয়নি। তাহলে আমরা এখন যে এই বাইকার্সের যে এই যে বাইক লাভার, তার কাছ থেকে আমরা জানবো। তাহলে চলুন আমরা দেখে আসি সে কি বলে। বাইকার্স, এই যে দেখেন। হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপনি? ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার যে এই যে ফকলাইটটা আমি যে সেটিং করছিলাম, এটা কতদিন হয়েছে?
এটা প্রায় আড়াই তিন বছরের মতন হয়েছে।
আড়াই তিন বছরের মতন হয়েছে। আপনি কি কোনো সমস্যা ফেস করেন?
না, আপাতত কোনো সমস্যা ফেস করি না এবং যথেষ্ট আলো আছে।
উনি কিন্তু কোনো হ্যাঁ, আর আলো কেমন হয়, মানে আলোতে কি কোনো সমস্যা হচ্ছে এখন?
ভরপুর আলো। না, এটা একটা ফগ লাইটের যত পূর্বে আলো থাকা প্রয়োজন আশা করি সেই রকমই আলো আছে এবং যথেষ্ট আলো আছে। তার এক্স ব্লেডের মূল আলো থেকে দ্বিগুণ।
যথেষ্ট আলো আছে, দ্বিগুণ। তাহলে আপনার তো আর কোনো চিন্তা নাই, পুলিশে তো কোনো ঝামেলা করতেছে না।
না, আপাতত এখনো পর্যন্ত ধরতে পারেনি।
এই যে এই যে আমি আমি নিজের প্রশংসা করতে চাই না, আমি নিজের প্রশংসা করি না, যে আমি যে এই এইটা মানে আমার রিসার্চ করে যে আমি সেটিংটা করছি, এই জিনিসটা যে সেটিং করছি আমি রিসার্চ করিয়া, এইটা আপনার কেমন লাগলো?
হ্যাঁ, এটা বেস্ট এবং সব থেকে ভালো হয়েছে, কারণ এই জিনিসটা আগে কেউ এখনো পর্যন্ত করে নাই। এটা বাংলাদেশে মনে করেন এক প্রকার ফার্স্ট টাইম আপনি করছেন।
করেনি, ফার্স্ট টাইম আমি করছি। যাক আলহামদুলিল্লাহ, আমার খুঁজেও খুব শুনেও খুব ভালো লাগছে। আর এটা করতে আপনার কয় টাকা খরচ হয়েছিল?
এটা আনুমানিক মনে হয় তিন হাজার টাকারও।
তিন হাজার টাকা সামথিং এরকমই খরচ হয়েছে। আর উনি আমার খুশি মনে কিছু দিছে, কিন্তু আমি কিন্তু ওই রকমের না। আমার কথা হচ্ছে যে যদি আমি কিছু করতে পারি, আমার এইটাই আমার ভালো লাগে, ঠিক আছে। এই যে জিনিসটা মডিফাই করছি, আপনি দেখেন এই যে জিনিসটা মডিফাই করা হয়েছে, এটা আপনার কাছে কেমন লাগে? একটু হেডলাইটটা জ্বালাই দেন একটু, আমরা দেখি, ঠিক আছে। এই যে এই যে কিন্তু জ্বলতিছে, মানে এ মানে সেই রকমের। যদি আপনি এর সাথেও ভালো কিছু করতে চান, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ বাইকেও কিন্তু করতে পারবেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে। তাহলে আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর বেশি বেশি শেয়ার করবেন। আর যেটা সত্য সেটাই আমি এই চ্যানেলে ছাড়ি, আর কখনো কোনো মিথ্যে না। আর আপনারা যদি আসেন অবশ্যই আরও ভালো কিছু পাবেন আমার থেকে, আশা করা যায়। তাহলে ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।